সাব অকল, প্রথমে একটা প্রশ্ন আপনারার সম্মুখে আমার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বুখারী শরীফের মধ্যে বর্ণনা, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রিওয়ায়াত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "ইন্নামাল আমালু বিন্নিয়াত", প্রত্যেকটা জিনিস তার নিয়তর উপরে দারমদার। অর্থাৎ আপনারা যদি বাগপুরর জমিনো যে নিয়ত লইয়া আইবা, আওয়ার নিয়ত যেখান থাকবো, আল্লাহর হাবিবর এই হাদিস মোতাবিক আমরা বুঝতাম পারিয়ার যে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা কর্ম তার নিয়তর উপরে তার কামর দারমদার, অর্থাৎ অউ কামটা অউ অলা অইবো। গতিকে আপনারা যদি বাগপুরর জমিনো নিয়ত লইয়া আইন যে অনো মানু দেখাত যাইতাম, তাইলে ইনো মানুষর কুনু সীমা আছে নি? না। শিরনি খাওয়ার উদ্দেশ্য অইলে আলহামদুলিল্লাহ অসংখ্য শিরনি আমরার ইনো আছে। আর যদি মনে করইন যে কাছাড়র জমিনর মধ্যে এক আশিক রসুল আসলা, যানর নাম অইয়া থাকলো মকবুল হুসাইন চৌধুরী বাগপুরি রহমতুল্লাহ তাআলার মতো, আমি যাতে আমার হাবিবরে ইশক আর মহব্বত, যাতে বাগপুরি সাহেবর অন্তরো যেইভাবে আমার রসুলের প্রতি ইশক আর মহব্বত আসলো, অউ মহব্বত খান বাগপুরের জমিন থাকি লাগাইয়া যাইতাম। খোদার কসম, আজকে এই ইশক আর মহব্বতে আপনার দিল ভরি যাইবো। সবে কউক্কা সুবহানাল্লাহ। আপনারা চাইন নি অউ মহব্বত লাগাইয়া যাইতা বাগপুরের জমিন থাকি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারার নিয়ত দেখা যাক ঠিক আছে, নিয়তো কুনু ভেজাল নাই। আমি যে আয়াত তিলাওয়াত করছি, সেই আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিনে ফরমায়, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।" এ বান্দাগণ, তুমিতাইন কি করো? তুমিতাইন মজবুতির সঙ্গে আল্লাহর রশিরে তুমিতাইন পাকড়ো। আর তুমিতাইন কি করো? বিলে আমার দেওয়া, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আমার দেওয়া নিয়ামতর তুমিতাইন চর্চা করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া যে মহান রব্বুল আলামিনে আমরারে দ্বীনে ইসলামর মধ্যে কি করছইন? দ্বীনে ইসলামর মধ্যে দিছইন, মুসলমান বানাইয়া দিছইন। অর্থাৎ আমরা ইসলাম মানি, আমরা মুসলমান। আর কুরআন আল করিম মানি, অর্থাৎ কুরআন আল করিম অইয়া থাকলো আমরার জীবন চলার গাইডলাইন। একজন মানুষে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনরে রব এবং খালিক আর মালিক জানিয়া, রিজেক দাতা জানিয়া, তামাম সৃষ্টি জগতর মালিক জানিয়া যদি মানিলাইন, আর যদি আল্লাহর হাবিবরে আখেরি পয়গম্বর এবং রসুল মানিলাইন, আর পৃথিবীর মধ্যে আসমানি কিতাব, চাইর কিতাবর মধ্যে কুরআন আল করিম এক কিতাব, এই গুণটা যদি মানিলাইতা পারইন, তাইলে অউ সমস্ত জিনিসে মিলিয়া আপনার কি হয় বিলে ইমান হয়। অর্থাৎ আল্লাহর রশি, অউ আল্লাহর রশিরে কি করার লাগি আল্লায় কইতরা যে আমরারে মজবুতির সঙ্গে ইসলামর রশিরে ধরতাম, আর কি করতাম বিলে নিয়ামতর চর্চা করতাম। এই জমিনর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে সবচাইতে শ্রেষ্ঠ যদি কোনো নিয়ামত দিয়া থাকইন, তাইলে সেই নিয়ামতর নাম অইয়া থাকলো গিয়া ইমামুল আম্বিয়া, তাজদারে মদিনা, শাফিউল মুজনিবিন, আহমদে মুজতবা, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সব থাকি বড় নিয়ামত নি না? না, সব থাকি বড় নিয়ামত। গতিকে আমরা কি করি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লইয়া চর্চা করি। জমিনর মধ্যে যদি কোনো মানষে আল্লাহর হাবিব নিয়া আলোচনা করে, আল্লাহর হাবিবর গুণগান তার জবান দ্বারা কি করে, পড়তে থাকে, তাইলে এর মর্তবা রব্বুল আলামিনে জমিনর মধ্যে বাড়াই দেইন। মুফাসসিরিনে কেরাম অকলে ফরমাইন, এই নিয়ামত দ্বারা অইয়া থাকলো মুরাদ আল্লাহর হাবিব। আর আল্লাহর হাবিবরে আহলে সুন্নত ওয়াল জামাতর মানষে কিভাবে ইয়াদ করইন, কিভাবে আল্লাহর হাবিবর জিকির করইন, আল্লাহর হাবিবর চর্চা করইন, বিলে আমরার মাহবুব মকবুল আউলিয়া কেরাম অকলে আমরারে শিখাই দিছইন যে তুমাতান নিজ নিজ মহল্লার মধ্যে মিলাদ মাহফিল করিও, মিলাদ শরীফর মাহফিল করিও। আর তুমিতাইন মিলাদ শরীফর মাহফিল দ্বারা আমার নিয়ামত যে আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তুমিতাইন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লইয়া চর্চা করিও। গতিকে সাব অকল, আমরা মিলাদ শরীফর মাহফিলো আল্লাহর হাবিব সম্বন্ধে চর্চা করি নি না? না করি। তে বুঝা গেল কোরআন শরীফর মধ্যে এই আল্লাহর হাবিবর জিকির করা এবং মিলাদ শরীফর মধ্যে যে আমরা জিকির করি, মিল খাইছে নি না? না খাইছে। গতিকে আমরার অলি আউলিয়া কেরাম অকলে সর্ব অবস্থায় মিলাদ শরীফো যাইতা, মিলাদ শরীফো গিয়া আল্লাহর হাবিবর গুণগান গাইতা। গতিকে এনতান ভিতরে ইশকে মহব্বত, আল্লাহর হাবিবর ইশক হামাইছে। গতিকে এনতান মর্তবা আল্লাহ পাক রব্বুল আলামিনে কি করছইন? বুলন্দ করি দিছইন। গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিনে কুরআন শরীফর মধ্যে ফরমাইন, "قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله।" আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, ও রাসূল, ও হাবিব, আপনে কইয়া দেইন, যদি কোনো মানুষ আমার মহব্বতর মানুষ অইতো চায়, তাইলে সে যেন আপনে নবীর মহব্বত করে, আপনে নবীর অনুসরণ করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "من أطاعني فقد أطاع الله، من أحبني فقد أحب الله।" যদি কেউ আমার সঙ্গে মহব্বত করিলায়, তাইলে সে আল্লাহর সঙ্গে মহব্বত করলো। আর যদি কেউ আমি নবীর অনুসরণ করিলায়, এই মানুষে আল্লাহর অনুসরণ করলো। আমরা ইনো আইছি কার ধারো? অলির ধারো। অলি অকলর ধারো গেলে কি পাওয়া যায়? বিলে শান্তি পাওয়া যায়। অলি আল্লাহ অকলর করিব গেলে, ধারো গেলে। ওদিকে আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, "إن রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। বেশক শান্তি পাওয়া যায় মেহবুব মকবুল অলি অকলর দ্বারো গেলে। আল্লাহর সেই হুকুম মানতে গিয়ে আমরা কি করছি? মেহবুব মকবুল অলি সাহেব কিবলা বাগপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহির দ্বারস্থে আইছি, আইছি নি না না? সাব অকল তোরা মাতিবা আপনারা, আইছি নি না না? আইছি। আল্লাহর আইন, আল্লাহর কথায় তো আমরা আইছি না নি? আইছি। এখন অলি আল্লাহ অকলর যেইভাবে ইশক আসলো, অউ ইশকটা, অউ মহব্বতটা আমরার অন্তরের মধ্যে যদি পয়দা করতাম পারি, তাইলে অউ আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনরে রাজি খুশি করতাম পারমু। অলি আউলিয়া কেরাম অকলর ভাষাটা অইয়া থাকলো কি বড় নম্র ভদ্র, যাদের কি কথাবার্তা কোনো মানুষে আপনার কি করতে পারে না, কষ্ট পায় না, কষ্ট পায় না। এরার বায় তাকাইলে কি হয়, ভালা লাগে, এরার কথাবার্তা শুনতে আপনার কি হয় বিলে ভালা লাগে। আমরা তো জানতে না, আওলাদ পাইছি না, আওলাদ অকলর লগে বাদ ব্যবহার, ওবায় আয়, হবায় যা, ইলা আছে নি না না? আছে। গতিকে আওলাদের সঙ্গে ভালো ব্যবহার অইতো। অলি আউলিয়া কেরাম অকলে আমরারে ভালো ব্যবহার শিক্ষা দিয়া গেছইন। কারণ হযরত আব্দুল্লাহ ইবনে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি আপনার রিওয়ায়াত, আল্লাহর হাবিবে ফরমাইন, "আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।" যদি কেউ ইমানদার অইয়া থাকে, তাইলে তার মুখ দ্বারা, জবান দ্বারা, হাত দ্বারা যাতে কোনো মানষে কষ্ট পাইতো নায়। গতিকে সাব অকল, আমরার এই তরিকতর মধ্যে আদব শিক্ষা দেওয়া হয়। গতিকে আমরা ব্যবহার মানষর লগে বালা ঠিকসে করতাম, আমরা বালা ব্যবহার করতাম, একে অন্যর সঙ্গে মহব্বত লাগাইতাম। আমি একটা জিনিস আপনারার সম্মুখে কই থাকি, দেখইন, জমিনর মধ্যে এক একটা এজেন্ডা অর্থাৎ এক একটা জিনিসরে বাস্তবায়ন করার লাগি আল্লাহর অলি অকল আল্লায় জমিনর মধ্যে দিয়া থাকে। যেমন হযরত সাহেব কিবলা বাগপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহির কারণে কাছাড় এলাকার মধ্যে গ্রামে গঞ্জে আপনার মিলাদ প্রতিষ্ঠিত অইছে। আরো দিগর আউলিয়া কেরাম অকলর কারণে কাছাড়র কোনায় কোনায় আইজ পর্যন্ত মিলাদ শরীফর মাহফিল অর, অর নি না না? অর। অর্থাৎ আল্লাহর অলি এই কর্মরে বাস্তবায়ন করছইন। বর্তমানে দেখবা একটা জিনিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ব্যঙ্গচিত্র আঁকা হয়, যেটা আপনার কোন জায়গাত বলে ফ্রান্সর মধ্যে। ইহুদি যে যারা আছইন ইহুদি, এরা অইয়া থাকলা কি মুসলমানর সবচেয়ে বড় দুশমন, যারার পয়দাইশ অইয়া থাকলো কি ইসরায়েল থাকি, যে ইসরায়েল বাহিনী সকাল সন্ধ্যা আপনার ফিলিস্তিনর আল আকসার মধ্যে মসজিদর মধ্যে হামলা করতে থাকইন। কান থাকি? ইসরায়েল। অন থাকি কার জন্ম? বিলে ইহুদি অকলর। আর এনতেন কি করইন? বিলে সব সময় খালি আল আকসারে আপনার টার্গেট করইন। আল আকসার মানুষ, মুসলমান মানুষরে টার্গেট করইন, করইন নি না না? করইন।
এদের সব থাকি বড় উদ্দেশ্য অইয়া থাকলো গিয়া যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে কি করা, বলে অপমান করা, আল্লাহর হাবিবর শানো গুস্তাখি করা, আল্লাহর হাবিবর ভুল ধরি দেওয়া, আল্লাহর হাবিবর দোষরে কি করা, মানুষের সামনে বার করা। কিন্তু জানা রাখবা, জমিনের মধ্যে অসংখ্য শিক্ষিত পার্সন, অসংখ্য শিক্ষিত মানুষ অকল জমিনের মধ্যে বনতরা, বনতরা নি না না? আপনার কি করতরা, ডক্টরেট ডিগ্রি লইতরা, ইঞ্জিনিয়ারিং লইতরা, আরো বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন বিষয়ে পড়াশোনা করতরা, কিন্তু জমিনের মধ্যে কোনো মানুষর আজ পর্যন্ত আল্লাহর হাবিবর দোষ বার করার হিম্মত অইছে না, অইতো নায়। বলে কি কারণে অইতো নায়? কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে গ্যারান্টি দিয়া কইতরা যে বেশক কোনো শক নাই, কোনো শুবা নাই, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার হাবিব অইয়া থাকলাগি সবচাইতে উত্তম আখলাকওয়ালা, সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী। কারণ আমার আল্লাহ গ্যারান্টি দিতরা, আমার হাবিবর কোনো দোষ নাই, আমার হাবিবর যা আছে সব গুণ, আমার হাবিবর কোনো দোষ অইতে পারে না। গতিকে আল্লাহর হাবিবর জীবনীর মধ্যে কোনো মানষে দোষ পিন্দাইতে পারতা না, এটা গ্যারান্টি। পৃথিবীর যদি যা ইহুদি খ্রিস্টান নাসারা আছইন, সারা দিন যদি আমার হাবিব নিয়া গবেষণা করইন, আমি বিশ্বাস করি আমার হাবিবর জীবনীর মধ্যে একটাও দাগ লাগানি সম্ভব না ইনশাআল্লাহ। এই যে ইহুদি খ্রিস্টান অকলর কাম কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে নিয়া ব্যঙ্গ করা, আল্লাহর হাবিবর দোষ গুণ কি করা বিলে দোষরে আপনার বলা। এই ইহুদি খ্রিস্টান অকলর কামরে আপনার বাস্তবায়ন করার লাগিয়া মুসলমান নামধারী কিছু সংখ্যক মানুষ আপনার কি করছইন, এই এজেন্ডাটারে আতো লইয়া আপনার কাম করতরা। আমি কই, বাংলাদেশ প্রত্যেক বছর হুনইন না নি ফ্লাড অয়, অয় না নি? হ্যাঁ? অতা ডুবাইলায়, হতা ডুবাইলায়, ডুবায় নি না না? অতা গজব আপনার আইতো নি না না, যে জাগার মধ্যে আল্লাহর হাবিবর গুস্তাখি অর, আইতো নি না না? আইতো। কারণ কিলা, কিওর লাগিয়া? বিলে ই জাগাত আল্লাহর হাবিবর গুস্তাখি অর। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, গুস্তাখে রসুল কি এক হি সাজা, গুস্তাখে রসুলের একটাউ সাজা, তার অইয়া থাকলো কি কাতল করিলাওয়া। কারণ গুস্তাখে রসুল আমরা দেখতাম পারি না, জমিনের মধ্যে আমরারে গালি দেও, কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহর হাবিবরে গালি দিলে আমরা আমরার সিনারে কি করমু? সিনা উজাড় করিয়া যারে যে বিরুদ্ধে উচ্চারণ করব, এর বিরুদ্ধে আমরা সর্ব অবস্থায় কথা কইমু, কইমু নি না না? কইমু। গতিকে দেখবা, এই যে এজেন্ডারে বাস্তবায়ন করার লাগিয়া কিছু সংখ্যক মানষে আপনার কাম করিয়া যায়। আমাদের এইখানে একজন মানুষ আপনার কি করছইন, পঞ্চায়েত নির্বাচনের মধ্যে দাঁড়াইছইন, দাঁড়াইয়া উঠিয়া কইন, নবী রসুল অকলর কি আসলো, দোষ আসলো। আমি তো যে ব্যক্তি, আমার তো দোষ অইবো। রাজনৈতিক প্রচারর গিয়া কি করইন, কইতরা নবী রসুল অকলর দোষ আসলো, আমার তো দোষ অইবো, আমারে তুমি দেন ভোট দিতায় না কেনে? নাউজুবিল্লাহ কইছইন না অত মানুষ? হ্যাঁ?
বিলে অইয়া থাকলো গিয়া, এই যে কথাটা মানুষজনে আপনার পাইছইন কানো, আমি তুকাইয়া দেখলাম এই মানুষটা, অউ যে মৌলানা সাদ আছইন, সাদ, অর্থাৎ সাদর তবলিগে বিশ্বাসী, আপনার কি করেন, নিজামুদ্দিন মরকজর মধ্যে যাইন, আর মৌলানা সাদে যে আপনার ফতোয়া দেইন যে নবী রাসূল অকলর কি অইতে পারে, দোষ অইতে পারে, গতিকে এই মানুষ যাইন সাধারণ আম মানুষ, মাদ্রাসা শিক্ষা গ্রহণ করছইন না, কিন্তু এই এক আলিমর কথায় আইয়া কি কইতরা, গ্রামে গঞ্জে প্রচার করতরা যে নবী অকলর দোষ অইতে পারে। গতিকে আপনার চিনিয়া বুঝিয়া ফুনিয়া আলিম অকলর ওয়াজ হুনা দরকার নি না? না? যাইন আপনার ই কথা হুনবা, আর যাইন মানি লইবা, এনর কাছ থাকি এক মুহূর্তর মধ্যে কি অইবো, ইমান চলিয়া যাইবে। বুঝ পাইছইন নি? ইমান কি জিনিস? আল্লাহর হাবিবর শানে গুস্তাখি, ইটা আমরা কখনো বরদাস্ত করতাম না। গতিকে সর্ব অবস্থায় আল্লাহর হাবিবরে আমরা মহব্বত করতাম। যাই হোক, আমরা যে অলির ধারো আইছি, এই তরিকার নাম অইয়া থাকলো গিয়া তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, আপনারা কইন না কেনে? তো সবর জানা থাকবো, কারণ বহুত মানে বিলে বাগপুরি সাব কোন তরিকাত? বিলে না, আমার তো জানা নাই। বিলে ও আস্তা রাইত কাটাইয়া আইলা, অখান তো জানতে পারলে না। হ্যাঁ, কোন তরিকা? তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। বিলে তরিকায় নকশবন্দিয়ার প্রতিষ্ঠাতা হযরত বাহাউদ্দিন মুশকিল কুশা বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি, আর মুজাদ্দিদিয়ার প্রতিষ্ঠাতা অইয়া থাকলা গি মুজাদ্দিদে আলফে সানি শেখ আহমদ সরহিন্দি আল ফারুকী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যে মুজাদ্দিদ সাব, এইন কেমন অলি আছলা? বিলে এইন তো অলি আছলা, এনর সাতজন আওলাদ আছলা, সাতজন আপনার অলি আছলা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। সাতজন আওলাদ, সাতজন অলি। আর সবচাইতে ছোট যাইন, এনর নাম অইলো কি? বিলে হযরত মাসুম বিন মুজাদ্দিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যে ব্যক্তি আপনার মুজাদ্দিদ সাহেবর পাশর কি মাজার শরীফর মধ্যে আরাম ফরমা অবস্থায় আছইন। এই হযরত মাসুম বিন মুজাদ্দিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একদিন কি করইন? বিলে মাজার শরীফর সামনে আপনার উবাত অবস্থায়, তখন একজন ব্যক্তিয়ে কি করতরা, সাহেবর লাগিয়া আপনার কলা লইয়া আইতরা সাহেবর খেদমতো, ইলা আইন না নি বাগপুর সাহেবর খেদমতো কলা, আপেল, আঙ্গুর লইয়া আইন না নি? অত অউলা অলি আল্লাহর দরবারো যাইতে সময় মানষে নেইন। অত ওলা আপনার কি করইন? কলা আপনার সঙ্গে নিয়া আইতে আছইন। তখন সাহেবজাদা মহতরম মাসুম বিন মুজাদ্দিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আপনার বাড়ে খাড়া অবস্থায়, তাইন উঠিয়া কইলা, বিলে কিতা লইয়া সাহেবর গেছে যাইতরা? তখন হেইন বড় আপনার পাত্তা দিলা না, মন করলা ছোট মোটো ছেলে, ই বেটারে জিকাইতরা, যদি কইতা অইলে খুজিলাইন তে এগু দেওয়া লাগবো, যদি খুজিলাইন তে এগু দেওয়া লাগবো। তার কইবার কাম কিতা? বিলে কাচ্চা কলা লইয়া যাইয়ার, আসলে তো ফাঁক না, কাচ্চা কলা লইয়া আমি যাইয়ার। তখন অউ কলা লইয়া মুজাদ্দিদ সাহেবর দরবারো যাইন, গিয়া উঠিয়া কইন বিলে, "ও আপনে নেউক্কা সাব, বাড়ির মধ্যে ফাকনা কলা আপনার ফাকিছলো, গতিকে আমি আপনার খেদমতর মধ্যে লইয়া আইছি।"
তখন সাহেবে উঠিয়া কইলা যে, "এগুতা তুরা দে জো করো চাই, খুলো চাই।" দেখা যায় কি আপনার আস্তা ফাকনা বেটায় কলা লইয়া আইছইন, সারা মুহূর্তে কাচ্চা অইগেছে। জোরে কউক্কা সুবহানাল্লাহ। তখন এই ব্যক্তি আপনার ইখান দেখলা, দেখিয়া উঠিয়া কইলা বিলে, "সাব, আমি তো ফাকনা কলা লইয়া আইছি।" বিলে, "রাস্তাত কুনু মানষে তুমারে পাইছলো নি?" বিলে, "একজন শিশু আমারে পাইছলা।" যে বিলে, "এই শিশু কে?" বিলে, সাহেবে উঠিয়া কইন, "এইন অইয়া থাকলা আমার 7 নম্বর সাহেবজাদা মাসুম বিন মুজাদ্দিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যানরে আপনার ফাকনা কলা কইয়া ধোঁকা দেওয়ার কারণে আল্লায় মুহূর্তর মধ্যে ফাকনা কলারে কাচ্চা বানাই দিছে।" জোরে কউক্কা সুবহানাল্লাহ। সেই সিলসিলার মধ্যে আমরা থাকি। গতিকে আউলিয়া কেরাম অকলর কেরামত সত্য, কারামাতুল আউলিয়াই হক্কুন। আউলিয়া কেরাম অকলর কেরামত সত্য নি না না? সত্য। গতিকে হনো কাচ্চা কলা আপনার কি অয়? পাকের। আর পাকনা কলা কাচ্চা অয়। গতিকে তো বাগপুরি সাব রহমতুল্লাহ তাআলা আলাইহি, টান্টুর সাব রহমতুল্লাহ তাআলা আলাইহি, বাগাডরি সাব রহমতুল্লাহ তাআলা আলাইহি, গোবিন্দপুরি সাব রহমতুল্লাহ তাআলা আলাইহি, এই সমস্ত ব্যক্তি অকলে জবান দ্বারা যে জিনিস বার করছইন, আল্লায় মুহূর্তর মধ্যে কবুল করি লইছে। জোরে কউক্কা সুবহানাল্লাহ। গতিকে অউ অতা অইয়া তার লাগি ওলাওতি, ইতার নাম কিতা? ওলাওতি। গতিকে আমরা অলির ধারো আইছি, ইনু ফয়েজ নেবার লাগি। কিওর লাগি আইছি? ফয়েজ পাওয়ার লাগি, তান তওয়াজ্জু পাওয়ার লাগি, তান জীবনরে অনুসরণ করার লাগিয়া। আল্লাহর অলি অকলে জীবনে হারাম খাইছইন নি? না, হালাল। গতিকে আমরা হারাম থাকি বাঁচার চেষ্টা করতাম। হারামে মানষর বালা ইবাদত বন্দেগীরে নষ্ট করিলায়। সুদে তো বর্তমানে 90% মানুষ সুদর মধ্যে লিপ্ত, অউ কইন 90% মানুষ সুদর মধ্যে লিপ্ত, একদম বাঁচিয়া আপনার চললে 10% পাইবা। আর তো মদ, মদে তো আর দুনিয়া বরবাদ করিলিছে। গতিকে সুদ, মদ, জিনা, তিনটা জিনিস আপনারা আইজ বাগপুরর জমিন থাকি ত্যাগ করিয়া যাউক্কা। তো অনো আওয়াও কামো লাগবো, আর বাগপুরি সাবরে অনুসরণ করাও কামো লাগবো। গতিকে সাব অকল, এই অলির ধারো আইছি শান্তি পাইবার লাগিয়া, আল্লায় যাতে আমরার মন খানতারে শান্তি বানাই দে। আর এই অলি আল্লাহ অকলর তওয়াজ্জু দি আল্লায় মালামাল করে, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। আর সাব অকল, আমি যে কথা যেটা কওয়াত আসলাম, আলিম উলামা অকলর তকরির আমরা করতে সময়, হুনতে সময় চাইয়া হুনতাম, কারণ কুনু না কুনু জাগার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নিয়া কটূক্তি আছে, আছে নি না না? আছে। গতিকে আমরা জমিনর মধ্যে যতদিন আছি, অলি আল্লাহ অকলর লগে আছি, অলি অকল থাকি আমরা হরমুনি? না। কেউ হরাইবার চেষ্টা করলে হরমুনি? না। দেখবা, যুগ যত মডার্ন অয়, মানুষ অলি আল্লাহ অকল ধার থাকি হতরা। কোন কারণে? মানে বুঝবার বিলে ইনু তো অলি তে অইলো কিতা?
আসলে মানুষর তো অউ যে ডেকরা গরুয়ে বাঘ চিনে না, আমারে এক মুরব্বী সাহেবে কইছলা, কইলা, "বাবা, আমি তো জোয়ানকিত টান্টুর সাব চিনছি না, বুড়াকিত গিয়া বুঝ পাইছি কি জিনিস।" অউ অলা জোয়ানকিত অলি আল্লাহ অকল চিনা যায় না, বুড়াকিত বুঝা যায়, বিলে অলি আল্লাহ অকলর কদর। কারণ কি, জোয়ানকিত তো মানুষে ঠান্ডাও শরীরো লাগে না, লাগে নি? না, বুড়াকিত গেলে ঠান্ডায় আপনার ধরে। গতিকে জীবনর মধ্যে অলি আল্লাহ অকলর ধার আমরা কখনো ছাড়তাম না। শাইরে ফরমায়, "रहेंगे जब तक दम में दम, करेंगे यूं ज़िक्र औलिया, ये है ज़िक्र प्यारों का कभी मिटाया नहीं जाएगा, ये है ज़िक्र प्यारों का कभी मिटाया नहीं जाएगा।" গতিকে ইনো অলি আল্লাহর জিকির যে জারি অইছে বাগপুরি সাবর, এই জিকিরটা মিটানি সম্ভব অইবো নি সাব অকল? না। কাছাড়র কুনায় কুনায় ইশক আর মহব্বত লইয়া বাগপুরি সাবর চর্চা চলে নি না? না চলের। গতিকে এই মিলাদ শরীফরে মিটাইবার চেষ্টা করা হয়, এর বাদে অলি আল্লাহ অকলর উরস মাহফিলরে মিটাইবার চেষ্টা করা হয়। গতিকে এই প্রত্যেকটা চেষ্টা আপনার বিফল যাইবো। আমরা সর্বাবস্থায় অলি আউলিয়া কেরাম অকলর লগে আছলাম, আছি, আর মরতে দম তক আমরা কি করমু? থাকমু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে থাকার তৌফিক খান দান করতা। আর সাব অকল, আপনারা সবে জানইন, অনলাইন যুগে আপনারা দেখছইন, আগামী 30 জানুয়ারি ঐতিহাসিক টান্টুর উরুস মাহফিল দিনও হয়, আপনারা সবে জানইন, আপনারা সবে শিরকত করবা। আর খাস করি যুবক ভাই অকল, আপনারার উপরে উদ্দেশ্য করি কইয়ার, আপনারা যে প্রায় সময় মাইক লইয়া যাইন, অউ মাইকটারে আপনারা বর্জন করউক্কা, কারণ ইটায় মানষর নমাজো কষ্ট দেয়, ইটায় মানষর একদম কানর মধ্যে চেঁচামেচা করি একটা আওয়াজ দেয়, যেটার কারণে কানও আপনার বেদনা করে। ইসলাম এমন এক ধর্ম, যে ধর্ম মানষরে কষ্ট দিতে পারে না। গতিকে মাইক লইয়া যাওয়ার উদ্দেশ্য কি? দেখইন, মাইকে মানু বাড়ায় না। অলি আল্লাহ অকলর ইনো যদি 1 কোটি মানু আইন, অলি আল্লাহর আইতো যাইতো কিতা? তান যে মর্তবা যেখান আল্লায় তো বুলন্দ করি দিলাইছে। মানু আইলেও তান মর্তবা বুলন্দ, মানু না আইলেও তান মর্তবা বুলন্দ। গতিকে মাইকে মানু বাড়ায়, ইটা একটা বিশ্বাস মানষর কিছু আছে। মাইকে কুনু জাত মানু বাড়ায় না। মানু ইনো যদি মাইকে মানু বাড়ায়, ইলা কুনু মাত আছে নি সাব অকল আপনারা কউক্কা? না, মানুষ ইনো মাইকে আয় না, মানু আয় অলির ফয়েজ নেবা, জিয়ারতর উদ্দেশ্যে, অলির তওয়াজ্জু পাইবার উদ্দেশ্যে মানুষ অলি আল্লাহ অকলর দরবারো যায়। গতিকে আপনারা যুবক যাইনতাইন আছইন, আপনারা সিদ্ধান্ত নেউক্কা যে ইবার একটাও মাইক টান্টুর জমিনর মধ্যে আমরা নিতাম নায়। নিমুনি? না। আর মাইক যে জাগাত পাইবা, অউ মাইকগুত আপনারা খুলাইবার চেষ্টা করবা। উঠিয়া কইবা, "ভাই, তুমি বুঝো, তুমি মাইকটা খুলিলাও।" একটা মাইক আপনারা রোডো দেখবা, হাইলাকান্দি টাউনো লালাত মাইক আপনার বাজাইন থাকে, উঠিয়া গিয়া উঠিয়া করবা বলে, "তোরা দম লাগো, মাইকগু রইছে লামাও, আনাইলে অইতো না।" আপনারা এই দায়িত্ব পালন করবা নি? অউ ইটা জিনিস আমরা আহলে সুন্নত ওয়াল জামাত আর অলি অকলর দরবারটা সুন্দর করি তুলবো। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা 30 জানুয়ারি সবে শিরকত করার তৌফিক খান দান করুক। সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।